সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আপন একাডেমির আরেকটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে আমরা আলোচনা করতে যাচ্ছি যে Adsterra direct link marketing নিয়ে, অর্থাৎ আমরা এমন একটা ওয়েবসাইট নিয়ে আমরা আপনাদের সাথে শেয়ার করব যে ওয়েবসাইটে আমরা অ্যাড দিয়ে আমরা আমাদের ওয়েবসাইটে আমাদের এই Adsterra ডিরেক্ট লিঙ্কে কিন্তু আমরা প্রচুর ক্লিক আনতে পারবো। সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। এই ভিডিওটা আপনার লাইফ চেঞ্জিং ভিডিও হতে পারে, অর্থাৎ আপনি এই প্রসেসে আপনি কিন্তু অসংখ্য ক্লিক আনতে পারবেন। অর্থাৎ আপনি পার ডে আপনি 10,000 20,000 পর্যন্ত আপনি ক্লিক আনতে পারবেন এই প্রসেসে। শুধু আপনি এই প্রসেসটা ফলো করলেই আপনি আপনার মতন করে আপনি আপনার এই Adsterra ডিরেক্ট লিঙ্কে আপনি ভিজিটর আনতে পারবেন। তো যাদের ট্রাফিক আনার সমস্যা, অর্থাৎ যারা আনতে পারছেন না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। এই ভিডিওটির মাধ্যমে আপনি আনলিমিটেড আপনার ক্লিক আপনার এই ইয়েতে আনতে পারবেন, Adsterra ডিরেক্ট লিঙ্কে নিয়ে আসতে পারবেন। তো আমরা A to Z আপনাদের সাথে এখন শেয়ার করব। তো আমাদের Adsterra ওয়েবসাইটে আসলাম, আসার পর এখান থেকে আমরা ডিরেক্ট লিঙ্ক অপশনে ক্লিক করব। এখানে আসার পর এখান থেকে আমরা একটা নতুন করে ডিরেক্ট লিঙ্ক তৈরি করে নেব। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন ডিরেক্ট লিঙ্ক তৈরি করা আছে। তারপরেও আমরা এটা আমাদের মার্কেটিংয়ের জন্য, অর্থাৎ পেইড মার্কেটিংয়ের জন্য আমরা একটা ডিরেক্ট লিঙ্ক তৈরি করে নেব। আমরা এখান থেকে অ্যাডাল্ট না দিয়ে মেন স্ট্রিম দিব। এরপর এখান থেকে অ্যাডাল্ট অ্যাড এটা ব্লক করা থাকবে। এরপর আমরা এটাকে অ্যাড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে গট it এই অপশনে ক্লিক করার পর আমরা এখানে একটু অপেক্ষা করলেই আমরা এটা যে পেন্ডিং আছে, অর্থাৎ 1 থেকে 2 মিনিটের ভিতরে এটা আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। তো অ্যাপ্রুভ হয়ে গেলে এই লিঙ্কটাকে আমরা মার্কেটিং করব এবং আমরা একটা ওয়েবসাইটের মাধ্যমে প্রমোশন করব। অর্থাৎ সেখানে খুবই অল্প পরিমাণ আপনার ডলার ইনভেস্ট করে আপনি প্রচুর পরিমাণ ভিজিটর আনতে পারবেন। সেটা আমি প্র্যাকটিক্যালি দেখাবো এবং এই সাইটে আপনি চাইলে আর্নিংও করতে পারবেন। তো এই সাইটটা হলো, আমরা এর আগেও আমরা এই সাইটটা নিয়ে ভিডিও দিয়েছি। এই সাইটটার নামও এভিসো। এই সাইটটা হলো রাশিয়ান একটা সাইট। এই সাইটটির মাধ্যমে আপনি যেমন আর্নিং করতে পারবেন, তেমনি এখান থেকে অ্যাডভার্টাইজিংও করে আপনি আপনার এই Adsterraতে আপনি প্রচুর ভিজিটর নিতে পারবেন। তো এখানে একদম অর্গানিক ভিজিটর কিভাবে কি সেট আপ করতে হবে সেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমরা অ্যাড আগে তৈরি করব। অ্যাড তৈরি করার জন্য এখানে ক্লিক করে আমরা এখান থেকে এখানে ক্লিক করে অ্যাড তৈরি করে নেব। তো এখান থেকে আমরা যেটা করব, আমাদের যেহেতু আমাদের ওয়েবসাইট অর্থাৎ আমাদের যে ডিরেক্ট লিঙ্ক আছে সেই ডিরেক্ট লিঙ্কে ভিজিট করার জন্য আমরা যে ভিজিটর নেব, তো আমরা এখান থেকে ইংলিশ করে নিই। ইংলিশ করে নিলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে সার্ফিং অ্যাড, অর্থাৎ এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এখানে লিঙ্ক টাইটেল দেব। তো এখানে একটা আকর্ষণীয় লিঙ্ক টাইটেল দেবেন, অর্থাৎ যেন আপনার ক্লিক বেশি হয়। এরপর এখান থেকে ডেসক্রিপশন দেবেন। তো এখান থেকে মেক মানি অনলাইন, এরপর আমরা এখানে আমাদের adsterra ডিরেক্ট লিঙ্কটা ব্যবহার করব। যদি ডিরেক্ট লিঙ্ক না নেয় সেক্ষেত্রে শর্ট করে নেবেন। তো আমরা adsterra ডিরেক্ট লিঙ্ক তৈরি করেছি, সেটা আমরা এখন সেখানে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ডিরেক্ট লিঙ্কটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এটা আমরা এখান থেকে কপি করব। কপি করার পর আমরা এখান থেকে লিঙ্ক শর্টনার দিয়ে লিঙ্ক শর্ট করে নেব। তো আমরা এখানে আসলাম, আসার পর এখান থেকে ক্রিয়েট নাও অপশন থেকে লিঙ্ক শর্টনারে এখানে আসার পর এখানে আমরা লিঙ্ক শর্ট করে নেব। তো এখানে আমাদের লিঙ্ক দেওয়ার পর এখান থেকে আমরা ক্রিয়েট your link এখানে ক্লিক করে আমরা লিঙ্ক শর্ট করে নিলাম। এটাকে আমরা কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা এই সাইটে আসব। এখানে আসার পর আমরা এটা এখানে দিয়ে দিব, অথবা আমরা যদি ডিরেক্ট লিঙ্ক ব্যবহার করি সেক্ষেত্রে নেয় কিনা সেটা আমরা এখান থেকে দেখতে পারি। কপি করলাম, এরপর আমাদের এখানে আসলাম। এখানে আসার পর আমরা ডিরেক্ট লিঙ্কটা দিয়ে দিলাম। এরপর এখান থেকে ভিউ অপশনটা, তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি 10 সেকেন্ডের ভিউ নেন সেক্ষেত্রে আপনার 24 রুবেল পড়বে, আর এখানে যদি আপনি 20 সেকেন্ডের নেন সেক্ষেত্রে আপনার 32 রুবেলস পড়বে। তো আমরা এইটাই নিলাম, 20 সেকেন্ডের তা নিলাম, যেন ক্লিকগুলো সঠিকভাবে তারা মানে বাউন্স রেট হিসাবে না ধরে, সেই জন্য আমরা এখান থেকে ক্লিকটা নিলাম 20 সেকেন্ডের। এরপর আমরা এখান থেকে কোন কোন কান্ট্রি আমরা অ্যালাউ করব সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো এখানে আসবে, এখানে আসার পর ইউজার অল প্রজেক্টস এখানে থাকবে ভেরি স্লো সার্ফিং, অর্থাৎ ধীরে ধীরে হবে, এবং এখান থেকে ইউনিক আইপি যেগুলো রয়েছে, অর্থাৎ কোনো ভিপিএন বা অন্য কোনো আদার্স আইপি দিয়ে যেন আপনার কাজ না করতে পারে সেটা এখান থেকে দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনার এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করে দিতে পারেন, তো আমরা দুইটাই দিয়ে দিলাম। এরপর এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে কান্ট্রি আছে, ওয়ার্ল্ড কান্ট্রিজ দেওয়া আছে, আমরা এখান থেকে ওনলি মেক্স ওয়ান, অর্থাৎ এখান থেকে আমরা যে কান্ট্রিগুলোর আমরা চাই, ভিউ চাই, সেগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো আমরা এখান থেকে আপাতত বাংলাদেশটা উঠিয়ে দিলাম এবং এখান থেকে পাকিস্তান উঠিয়ে দিলাম, অর্থাৎ পাকিস্তান এবং বাংলাদেশের সিপিসি রেট অনেক কম। আমরা এই বাংলাদেশ এবং পাকিস্তান উঠিয়ে দিয়ে আমরা এখান থেকে যদি ইন্ডিয়া থাকে ইন্ডিয়া উঠিয়ে দেব। এরপর আমরা এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর তো আমাদের এখানে হ্যাঁ দেখতে পাচ্ছেন যে অ্যাড ক্রিয়েট হয়ে গেছে, অর্থাৎ এখন এখানে আমি এর আগেও দেখতে পাচ্ছেন যে এখানে 500 ভিউ নিয়েছিলাম, এখানে 135 ভিউ নিয়েছি, এখানে 200 নিয়েছি। তো এখান থেকে খুব ভালো কাজ করে, আপনারা চাইলে এখান থেকে ভিউ নিতে পারেন। তো আমরা যেটা করব, আমরা এখান থেকে আমাদের টপ আপ করতে হবে। আমাদের এখানে ব্যালেন্স 0 আছে, তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা ব্যালেন্স নেব। তো আমাদের পিআরে আমাদের ব্যালেন্স আছে, আমরা পিআর থেকে আমরা ব্যালেন্স নেব। তো আমরা এখানে পে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখান থেকে পিআরে রিডিরেক্ট করবে। রিডিরেক্ট করার পর এখান থেকে আমরা ইউএস ডলার দিলাম। এরপর আমাদের এখানে পিআরে আছে সম্ভবত 12 সেন্ট আছে। আমরা এখান থেকে যদি দেখি পিআরে, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পিআরে কিন্তু 12 সেন্ট আছে। তো আমরা এখান থেকে দেখব যে 12 সেন্টে কত টাকা আসে। US dollar to BDT, US dollar to BDT. তো এখানে আসার পর আমরা যদি এই 12 সেন্ট দিই, সেক্ষেত্রে এখানে দেখাচ্ছে বাংলাদেশি টাকায় আপনার 14 টাকা। তো আমরা 14 টাকায় ইনভেস্ট করে দেখব যে আমাদের যে adsterra আছে, অ্যাডাস্ট্রাতে কি পরিমাণ আপনার ক্লিক আসে বা কি পরিমাণ আর্নিং হয় সেটা আমরা দেখব। তো এই লিঙ্কটা লিঙ্ক 7 এখানে দেখতে পাচ্ছেন, এই লিঙ্ক 7-এ আমরা এখানে যদি স্ট্যাটিস্টিকে ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে কি পরিমাণ ক্লিক আসে আমরা এগুলো দেখব। তো আমরা এখান থেকে আমাদের এখানে আসব, আসার পর এখান থেকে আমাদের 12 সেন্ট আমরা এখান থেকে সেন্ড করব।
পে বিল। তো আমাদের এখানে 12 সেন্ট আছে, আমরা এই 12 সেন্টই এখানে অ্যাবিজোতে আমরা ডিপোজিট করব। তো আমরা এখানে মাস্টার কি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্ট সাকসেসফুলি, অর্থাৎ আমার এখানে কিন্তু 12 সেন্ট আমি সেন্ড করেছি, এখানে আমার 10 সেন্ট আসছে, অর্থাৎ 10 রুবেলস আসছে। তো এখান থেকে আমরা এখন টপ আপ করব আমাদের অ্যাড। তো আমরা এখানে আসলাম, আসার পর আমাদের অ্যাডভার্টাইজিং ম্যানেজমেন্টে আসবো, এরপর সার্ফিং অ্যাডে আসবো। এরপর আমরা এটা আজ তৈরি করেছি, অর্থাৎ এটা ডিরেক্ট লিঙ্ক তৈরি করেছি। তো আমরা যদি এডিট দেখতে চাই, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু adsterra ডিরেক্ট লিঙ্ক আমরা সরাসরি ব্যবহার করেছি। তো এবার আমরা এখান থেকে টপ আপ অপশনে ক্লিক করব। টপ আপ অপশনে ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের যেহেতু ব্যালেন্স আছে 10 সেন্ট, আমরা 10 সেন্টে এখানে কস্ট দেখাবে। তো আমরা এখান থেকে 200 দিলাম, 200 আমরা 250 দেব। এখানে 8 রুবেলস এখানে ব্যয় হবে। আমরা আর একটু যদি 300 দেই, 300-তে আপনারা দেখতে পাচ্ছেন যে 9.6 রুবেলস হবে। তো আমরা আর একটু বাড়াই, 320, এখানে বেশি হয়ে যায়, 310, 315 দিই। আমাদের ব্যালেন্স যা আছে সব শেষ করে দেব। আচ্ছা, এখন এখানে ঠিক আছে 10.08 আর এখানে আছে 10.09। তো আমরা এটাকে এখন অ্যাপ্রুভ করে দেব। এখানে আমাদের পে ফ্রম অ্যাডভার্টাইজিং অ্যামাউন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। অর্থাৎ আমাদের কিন্তু এখানে টপ আপ ব্যালেন্স এখানে চলে আসছে, অর্থাৎ এখানে ব্যালেন্সটা 0 হয়ে গেছে। তো এইবার আমরা এখান থেকে 315টা ক্লিক আমরা নিয়েছি। তো আমরা যদি আমাদের ডিউরেশন অর্থাৎ আমরা যদি 10 সেকেন্ড নিতাম, সেক্ষেত্রে কিন্তু এখানে প্রায় আমরা 400-র মতন আমরা ক্লিক নিতে পারতাম। সেক্ষেত্রে কিন্তু আপনার বাউন্স রেট বেশি হয়ে গেলে আপনার আর্নিংটা ঠিকমতো হবে না। তো আমরা যদি এখন এখানে আসি, এখানে আসার পর যদি আমরা এটাকে রিলোড করি, অর্থাৎ আমরা যদি দেখি ডিরেক্ট লিঙ্কে ক্লিক আসে কিনা, তো আমরা এখান থেকে এটাকে যদি রিলোড করি যে কাজ শুরু হয়েছে কিনা, দেখতে পাচ্ছেন যে অলরেডি কাজ শুরু হয়েছে। এখানে আমরা ইংলিশ করে দিই, এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি ভিউ 5 কাউন্ট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে ব্যালেন্স কাটা শুরু করেছে। তো আমরা ফাইনালি এখানে আমাদের সব ভিউ যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা আমাদের Adsterra ডিরেক্ট লিঙ্কের এখানে আসবো। আসার পর এখান থেকে দেখব যে আমাদের কোন কোন কান্ট্রি থেকে ক্লিক আসছে এবং কি পরিমাণ ক্লিক আসছে এবং তার সিপিসি রেট কত। এগুলো আমরা এখান থেকে এই লিঙ্কের মাধ্যমে, অর্থাৎ আমাদের যে ডিরেক্ট লিঙ্ক 7, এই যে ডিরেক্ট লিঙ্ক 7, এই ডিরেক্ট লিঙ্ক 7-এ কী পরিমাণ আর্নিং আসে সেটা আমরা এখন দেখব। তো আমাদের ফাইনালি আমরা দেখব যে আমাদের 315 ক্লিকে কি পরিমাণ আর্নিং হয়, অর্থাৎ আমাদের কিন্তু 10 রুবেলস আমাদের এখানে ব্যবহার করেছি, আর সেখান থেকে 10 রুবেলস সমান দেখি, আর 10 রুবেলস রাশিয়ান টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু 10 রুবেল ব্যবহার করেছি। রুবেল ব্যবহার করার পরে আমাদের এখানে অর্থাৎ 13 টাকা আমরা এখানে ইনভেস্ট করেছি। তো আমরা 13 টাকা থেকে আমাদের কি পরিমাণ আর্নিং আসে সেটা আমরা আপনাদের দেখাবো। এখন আমরা 10 রুবেলস আমরা ইনভেস্ট করেছিলাম, তো সেখান থেকে আমাদের ডিরেক্ট লিঙ্ক 7-এ আমরা এখন পর্যন্ত 243টা ক্লিক আসছে এবং 243-এ আমাদের 0.082 সেন্ট ইউএস ডলার আমাদের এখান থেকে আর্নিং হয়েছে। অর্থাৎ এখান থেকে সেইভাবে কোনো প্রফিট হয়নি। কারণ হলো যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক সিপিসি রেট লো সাইট রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক লো আছে। তো এখান থেকে এটা পরীক্ষা করে নিতে পারবেন যে যেমন ইজিপ্ট থেকে কিন্তু সিপিসি রেটটা অনেক ভালো। এখানে ইজিপ্ট রয়েছে, এখান থেকে আজারবাইজান রয়েছে, এরপর এখান থেকে আরও আছে যেমন আর্মেনিয়া রয়েছে। তো এই যে সাইট কান্ট্রিগুলো, এই কান্ট্রিগুলো আপনি এইভাবে ফাইন্ড আউট করতে পারবেন যেগুলোর আপনার সিপিসি রেট হাই। তখন আপনি অ্যাড সেট আপের ক্ষেত্রে গিয়ে তখন আপনি কিন্তু আপনার মতন করে অ্যাড সেট আপ করতে পারবেন। তখন এভিজোতে গিয়ে আপনি আপনার মতন করে অ্যাড সেট আপ করতে পারবেন যে কোন কোন কান্ট্রিগুলো সিপিসি রেট হাই এবং সেই কান্ট্রিগুলোই আপনি সিলেক্ট করে দিয়ে আপনি অ্যাড পাবলিশ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আর্নিংটা অনেক বেশি হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।